প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব বদনজর সম্পর্কে। আমরা অনেকেই বদনজর বিশ্বাস করি, আবার অনেকেই বদনজর বিশ্বাস করি না। আবার কেউ কেউ দ্বিধাদ্বন্দ্বে থাকি, বদনজর বলতে আদৌ কি কিছু আছে? আমরা অনেক সময় বলি অমুকের বদনজর লেগেছে বা অমুকের এই কাজটা অনেক সুন্দর, এই কাজের উপর বদনজর পড়তে পারে। হুম তাহলে চলুন দেখে নিই এ বিষয়ে হাদিস কি বলছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য। এটি বুখারী শরীফের দশ নাম্বার আর একশো তেরো নাম্বার হাদিস। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বদনজর লেগে যায়, তাই সাবধান। যেচে পড়ে নিজের নিয়ামত, আমল, রিজিক যেন না দেখায় সবাইকে। নিজেও কারো কিছু দেখলে মুগ্ধ হলে বা জেলাস ফিল করলে সুবাহান আল্লাহ বলি, অন্যের ক্ষতির কারণ না হয়ে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বস্তু যদি তাকদীরকে অতিক্রম করত তবে তা হতো বদনজর। তিনি আরও বলেন, আমার উম্মতের মধ্যে তাকদীরের মৃত্যুর পর সর্বাধিক মৃত্যু হবে বদনজর লাগার ফলে। বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিল পর্যন্ত নিয়ে যায়। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।